5 বছর হয় বিদেশ আইছে বোকা প্রবাসী। কিছুদিন পর যাবে বাড়ি, মুখে অনেক হাসি। করবে গিয়ে বিয়ে শাদি, কিনেছে সোনা দানা। স্বপ্ন এলো মনের ভিতর পুরো 16 আনা। এমন সময় বাড়ি থেকে খবর এলো তার, বাড়ির পাশে দুকোড়া জমি কেনা যে দরকার। বাবা মায়ের মনের আশা, এই জমিটা চাই তোমার কাছে, এই জীবনে আর কিছুই চাওয়ার নাই। এমন সস্তা জমি তো আর পাওয়া যাবে না, যে করেই হোক না কেন এই জমিটাকে নিয়ে নাও না। ছেলে বলে, কয়েকদিন পর বাড়ি আসতে চাই, এই মুহূর্তে কেমন করে জমি কেনা যায়? প্রিয়জনের মুখ থেকে ঠিক তখনই শোনা যায়, এবছর বাড়ি না আসলে তেমন সমস্যা তো নাই। কষ্ট করে ধৈর্য ধরে আরেক বছর থাকো, বাড়ির পাশের এই জমিটা না হয় নিজের নামেই রাখো। কষ্ট করে এবছর আর বাড়ি এসো না, এক বছর দেরিতে আসলে তেমন ক্ষতি হবে না। কি আর করার, বাবার কথায় জমি কেনা হয়, ভুলে গিয়ে বাড়ির কথা বোকা ছেলে আরেক বছর রয়। আশায় আছে সামনের বছর বাড়িতে যাওয়া হবে তার, কিন্তু না, এবার আবার বোনের বিয়ে দেয়া হয়নি, যাওয়া আর হলো না। সবাইকে সুখ দিতে দিতে নিজের সুখটাই নাই। এমন করে জীবন যৌবন প্রবাসেই কেটে যায়। সময় মতো হয়নি বিয়ে ওই বোকা প্রবাসীটার। টাকার পিছে জীবন যৌবন দুটোই যে ছারখার।